ক্যানোলা ও সানফ্লাওয়ার অয়েল সহ সব ধরনের ভোজ্যতেলের উপর শুল্ক, কর ও ভ্যাট অব্যাহতির সুবিধা দিয়েছে সরকার। 2025 সালের 31 মার্চ পর্যন্ত এই সুবিধা অব্যাহত থাকবে বলে 16 ডিসেম্বর প্রজ্ঞাপন জারি করেছে জাতীয় রাজস্ব বোর্ড। NBR জানায়, পবিত্র রমজান মাসে বাজারে সরবরাহ স্বাভাবিক ও মূল্য সহনীয় রাখার লক্ষ্যে ভোজ্যতেলের উপর শুল্ক ও ভ্যাট অব্যাহতি দেওয়া হয়েছে। পরিশোধিত ও অপরিশোধিত সানফ্লাওয়ার, ক্যানোলা, সয়াবিন ও পাম অয়েলে আমদানিতে বিদ্যমান সব আমদানি শুল্ক, রেগুলারিটি ডিউটি এবং অগ্রিম আয়কর 2025 সালের 31 মার্চ পর্যন্ত সম্পূর্ণ অব্যাহতি দিয়ে পৃথক তিনটি প্রজ্ঞাপন জারি করা হয়েছে। এছাড়া এসব পণ্যের আমদানি পর্যায়ে প্রদেয় মূসক 15% থেকে কমিয়ে 5% করা হয়েছে। ফলে এই সকল পণ্যের উপর আমদানি পর্যায়ে 5% মূসক ব্যতীত অন্য কোনো শুল্ক কর নেই। এদিকে গত অক্টোবর ও নভেম্বর মাসে সয়াবিন ও পাম অয়েলের ক্ষেত্রে শুল্ক করাদি অব্যাহতির প্রজ্ঞাপন দুটির মেয়াদ গতকাল 15 ডিসেম্বর পর্যন্ত প্রযোজ্য ছিল। ভোজ্য তেলের বাজার স্থিতিশীল রাখা এবং ভোক্তাদের ভোজ্য তেলের মূল্য সহনীয় রাখার উদ্দেশ্যে সয়াবিন ও পাম তেলের পাশাপাশি এবার অপরিশোধিত, পরিশোধিত সানফ্লাওয়ার তেল ও ক্যানোলা তেলের আমদানির উপর বিদ্যমান শুল্ক কর ও মূসক কমানো হয়েছে। সয়াবিন ও পাম তেলের সাম্প্রতিক আন্তর্জাতিক বাজারে ঊর্ধ্বমুখী দর বিবেচনা করে আগামী রমজান মাসে পণ্যটি সরবরাহ স্বাভাবিক রাখার উদ্দেশ্যে নতুন প্রজ্ঞাপন তিনটির মেয়াদ আগামী 2025 সালের 31 মার্চ পর্যন্ত বলবৎ রাখা হয়েছে। সানফ্লাওয়ার তেল ও ক্যানোলা তেলের কাস্টম ডিউটি, রেগুলারিটি ডিউটি, আগাম কর ও অগ্রিম আয়কর সম্পূর্ণ প্রত্যাহার করা এবং মূল্য সংযোজন কর হ্রাস করার ফলে এসব তেলের আমদানি ব্যয় লিটার প্রতি 40 থেকে 50 টাকা হ্রাস পাবে বলে মনে করছে জাতীয় রাজস্ব বোর্ড। তাতে এসব পণ্যের দর ভোক্তাদের জন্য সহনীয় পর্যায়ে থাকবে।
You are watching Raj TV, Jagorone Bangladesh. Please subscribe our channel.